কি সমস্যা বলছেন?
সমস্যা এই এক সাইডে হুলি রয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বাসু ভাইয়ের একটা গরুর খামারে। গরুর খামার বলতে সে স্বল্প পরিসরে এই একটা গাভী আনছে আর একটা বাছুর আনছে। তো এটার আজকে সমস্যাটা কি সমস্যা হয়েছে আমরা আজকে দেখব, আসেন। কি সমস্যা বলছেন?
সমস্যা এই এক সাইডে হুলি রয়েছে।
মানে যে ওলানের এক পাশ আপনার কাছে মনে হয়েছে যে ওলানের এক পাশ কি হয়েছে?
উলানে এক পাশ হুলি রয়েছে।
আচ্ছা দেখি, একটু
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
গরুটা ধরেন, একটু গরুটা ধরেন।
ইয়ে চারা আর কি এই পাশে।
এই ওলানের এই পাশ না শক্ত হয়ে গেছে না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হুম
হাতে তালুর মতন শক্ত দাদা, দেখছেন নি?
গরু ভয় পাইতেছে, ভয়ের কারণে খালি বাথরুম করতেছে।
হ্যাঁ।
হুম হুম।